বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে রমজানের প্রথম দিন। আমরা ইফতারির জন্য আমি একটু বিকালে বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে আমি দুইটা মাটির প্লেট এবং একটা হাঁড়ি এনেছি। দেখুন আমার প্লেটগুলো কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি এগুলা নিয়ে আসছি। এই যে এই হাঁড়িটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এটা দিয়ে কোনো কিছু রান্না করে এটা রেখে সার্ভ করা যাবে। আর ইফতারির জন্য এই প্লেটগুলো নিয়ে আসলাম, সবগুলা প্লেট, দুইটা প্লেট আর এই মাটির হাঁড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
চালু কর।
এই যে
কেমন হয়েছে বলেন?
এই দুইটা প্লেট,
দুইটা প্লেট মিরাত খাওয়াইতে
দামটা ম্যাটার করে না, কিন্তু আমার কাছে জিনিসটা অনেক সুন্দর লাগছে, তাই আমি নিয়ে আসলাম।
এসে পছন্দ হয়েছে। আমার কাছে এইটা অনেক সুন্দর লাগছে, হুম, অনেক সুন্দর লাগছে আমার কাছে এটা।
আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমি এগুলা নিয়ে আসলাম মেলা থেকে।
রান্না তো যাইব এক কেজি মাংস রান্না।
হুম।
দেখুন সাদাবে কি করছে, রমজানের জন্য ক্যালেন্ডার বানাচ্ছে, রামাদান কারিম। এই যে কালারিং রং, কত রং। এই যে আমাদের রমজানের ক্যালেন্ডার রেডি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। এটা সাদাফের ক্রেডিট, এটা সম্পূর্ণ সাদাফে হাতে বানিয়েছে। সিদ্ধ করে আমি এখানে রেখে দিয়েছিলাম সাথে আলু দিয়ে আজকের ইফতারির জন্য। এখানে হচ্ছে ডাল ব্লেন্ড করে রেখেছি, এগুলাকে মেখে নেব কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। এখানে বেসন গুলে রেখে রেখে দিয়েছি। এখানে কাঁচামরিচ কুচি করেছি। এখানে হচ্ছে ডিম চপের জন্য ডিমের ভিতরে আলু কুট করে তারপরে ব্রেডক্রামস দিয়ে কুট করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে আলুর চপ বানাবো। আর এখানে কেটে নিয়েছি আমি বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি, ধনেপাতা কুচি বুট ভাজার জন্য, আর হচ্ছে টমেটো কুচি। এবার আমি সম্পূর্ণ রান্না শুরু করতে যাচ্ছি।
আমি এখানে বুট ভাজার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
হয়ে গেছে। আমি এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা। আমি এখানে হলুদ, ধনিয়া, মরিচ, জিরা, লবণ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার বোটগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই যে আমি এবার মাটির পাতিলায় রেখে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে বুট ভাজিটা।
বন্ধুরা,
একটু মূলে
প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি বেগুনি ভাজার জন্য এবং আলুর চপ ভাজার জন্য, ডিম চপ ভাজার জন্য।
ইয়া
যে আরেকবার এটা কোট করে
রেডি।
ও সুন্দরী
মাটির প্লেটে বেগুনি, গরম গরম বেগুনি দেখুন, ফুলকো ফুলকো বেগুনি। বেসন দিয়ে বড়গুলা উল্টিয়ে দিচ্ছি।
মানে কি বললা
না ওই ইয়া ইয়াটা দিয়া দে,
বালতি গো
ওই ইয়া না ফাঁক।
দিতাম দশটা দিতাম আমার মোবাইলটা দিয়ে মনে তারা কালকে
পেঁয়াজও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
খাইতে গেছে রুটি কি করবে তোরা নিলে তো
এবার আমি এগুলা নামিয়ে নিচ্ছি।
যদি মিঠাটা একটা ওইটা দিস তো লাগে লাগে।
আমি তো হাইতি বিশ টাকা তিরিশ টাকা। হ্যাঁ,
পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলুর চপ।
তেল সুন্দর
আরে রে উড়ে না।
আমি এবার দেখা ভেজে নিচ্ছি ডিম চপগুলা। এগুলো আমি ব্রেড ক্রামসে কুট করে নিয়েছিলাম, আমি বেসন দিয়ে করিনি।
এই যে
হ গো হ দেখ
আমার লোক আজকে দেশটাই তো
এটা দেখি
এই ঝগড়া না,
খাওয়া আমাকে বুঝে।
হ হ লাগবই, কিছু কিছু করার নাই, সবাই মানে বুঝা নিতে হইব।
উপরে দেখে ছবি তুললাম ইয়ার উপরে তুলে মোবাইলটা উপরে তুলে।
দাম।
হ্যাঁ, আইসে লইব না তুমি বউ। আইবা একটা হাও, তরমুজ একটা পাল্টা হাও হাও না হাও।
হ্যাঁ, তরমুজটা লাগে একটা শর্ট করে দাও, শর্ট হয়ে যাবে।
আমার যে ক্লাস লাগতেছে।
লিখনি কোথায়?
এখন তোর ডাই দে আন্টি। বল একটা দেয় না, মজা লাগছে যে।
কথাটা
করছে নাকি?
আমি একটা খাবো।
নাও নাও সবাই
এই তো মাইনে রাখে এটা।
বিসমিল্লাহ করে মুখ দিবা।
নাও, মো দেও সবাই নাও,
স্যার নিন
আব্বা
বিসমিল্লাহ করে নাও।
রাখুন।
ইয়ার বাড়ির ধরে রাখছি তো।
আব্বা দুই তিনটা লইলে নিশারে।
লইলাই তিনটা এলে তিনটা দুইটা রাত তিনটা একটা পাঁচটা বেজুরাই তুইব।
দাঁড়াস না, দিতাছি তো। ল নান লইন।
দে দেলা।
বিসমিল্লাহ।
আপনারা সবাই ইফতার করুন।
লও না, অটকান লাগে লইতে।
বিসমিল্লাহ।
অফ কর।
লো আর কেডা আইবা।
তুই।
আয়না।